আমরা তৌহিদবাদে বিশ্বাসী। তোমাদের নেতাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো তারিখ অ্যারেস্ট করব। আমি আল্লাহর হুকুমে বলে যাচ্ছি, পনেরোই আগস্ট রাত্র তিনটার ভিতর আপনার বংশ শেষ হয়ে যাবে। ওই বুড়োর এখনো আছে। আমি অল্প কথা বলছি। আমি নওগাঁয় দেখেছি, গিয়েছিলাম, ছাত্র জনতা মানুষ মসজিদে মসজিদে কথা বলেছি। ফজরের নামাজের পর আর আসর নামাজের পর হুজুরে ঘুরে মুনাজাত দেন। আসলে কি নবীজি জানতেন ওই এলাকায় কার কি সমস্যা কি আছে, সমাধানের পথ দিতে। সময় অল্প, জবাব দিয়ে যান, স্মরণ করেন খলিফা ওমর খুতবা দিতে জানিয়েছেন তারা আমিরুল মুমিনিন আমাদের চেয়ে আপনার কাপড় বাড়ল কেমনে? খলিফা জবাব দিলেন, আমি অতিরিক্ত কাপড় নেইনি, আমার ছেলেরটা দিয়েছি। তাই ওই জবাব দিয়ে দাঁড়েন। আমি বলার জন্য বলছিলাম, আবারও বলছি, ওই আর্মি অফিসারে চলে গেছে। এই যারা বসা ছিল এবং আপনাদের অনেকে আছে, আমি আজ বলে যাচ্ছি, সার্বভৌমত্বের মালিক আল্লাহ। আল্লাহ ডিসিশন নিয়েছেন। এখানে ওমর ফারুক দ্বিতীয় ওমর বিশ্বের, ও চলে আসছে, সময় লেগেছে। আল্লাহ বলেছেন আমি যাকে দিয়ে যে কাজ করাই তাকে সেইভাবে করে তুলি, সময়ের ব্যাপার। দ্বিতীয় হয়েছে তার উপযুক্ত সঙ্গী সাথী বানিয়ে দিই। আমি এই উপযুক্ত সঙ্গী সাথী দেখতেছি। আমার বিশ্বাস, শেষ করবো যেটাতে জানেন, ও আইন করেন যে ইসলাম মুসলমানের ধর্ম নয়, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে জাস্টিসের ধর্ম, ইসলাম হচ্ছে আপনার ইকুয়াল ওয়েলথ ডিস্ট্রিবিউশনের ধর্ম। সূরা ফাতিহা যেটা শেষ করে দিয়েছি, পুরস্কার আর তুরস্কার আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, না হলে একাত্তর বছর বয়সে দুই দিন নওগাঁর চোদ্দটি উপজেলা গিয়েছি পাগলের মতো, সারা রাত জার্নি করে এক সেকেন্ডে ঘুম আসেনি, চলে আসছি। কি করেছি শুনবেন? গরিবের জন্য হসপিটাল করেছি, হাতে বই নিয়ে ছাত্রদের বই পড়েন, কিতাব পড়েন। আর শেষ বলবো, কাউকে হিংসা করবেন না। হযরত আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাচ্ছ, আদবের সঙ্গে কথা বলো। রাজনৈতিক নেতাদের বলবো আপনারা পরস্পর আদবের সঙ্গে কথা বলো। আর শেষ বলবো, ডিসলোকেশন অফ রিসোর্সেস, সারা Bangladesh করে দেখেন কত রিসোর্স পড়ে রয়েছে, ওগুলি ইউটিলাইজ করে। আর পাবলিক কি বলেছে বলে দিচ্ছি, এই সরকার তো একটা জনবিচ্ছিন্ন সরকার, এ সরকার তো হাসিনার চেয়ে বেশি আমরা নির্ভর সরকার, আমাদের স্কুলগুলিতে বাসা দিতে ইউএনও, বাসা দিতে ডিসিতে, আমরা যেতে পারি না, দেখা করতে পারি না। আমাদের মেয়রদের বাতিল করেছে পৌরসভায়, আমার বাতিল করেছে উপজেলা, পাবলিক নাই। দলের বাইরে কি ওই সমস্ত এলাকায় সৎ দক্ষ রিটায়ার আর্মি সিভিল লোকজন নাই, শিক্ষক নাই?
জি, ধন্যবাদ।
আমি অনুরোধ করব, পি পি প্রি আপনারা পাবলিক ওরিয়েন্টেড হন। গতবার বলেছিলাম, সততা, দক্ষতা, বিচক্ষণতার সাথে সম্পৃক্ততা না থাকলে সমূহ বিপদ আছে। I warn you. যাক, আল্লাহর কাছে খালি দোয়া করে, আয় আল্লাহ তুমি হযরত ওমর ফারুকের মতো একটা নেতা দাও, ওই বিধান ঠিক করে দেবে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমার কোনো সন্দেহ নাই, উনার জাহিরে সময় চলে আসছে।
জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে তো বলার সুযোগ দিয়েছেন। আর শেষ করব, প্লিজ, বৃদ্ধের যুক্তি যুবকের শক্তি দুটাকে এক করে, আধ্যাত্মিক জ্ঞানের সাথে জাগতিক জ্ঞানটাকে সমান বিশাল।
জি, ধন্যবাদ। আপনি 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 বৃদ্ধের কাতারে না, যুবকের কাতারে।
ধন্যবাদ।